আলাইকুম। তোমরা যারা জগন্নাথ ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ বা নেওয়া শুরু করবা, আমি জানি না ভিডিওটা তুমি কখন দেখতেছো, যখনই দেখো না কেন কোনো প্রবলেম নাই। তো আমরা যে টপিকসগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো এই সম্পর্কে একটু ভালোভাবে তোমাকে পড়তে হবে। প্রথমত জগন্নাথ ইউনিভার্সিটিতে প্রথম পত্র থেকে কোশ্চেন করা হয় না নর্মাল তাদের প্যাটার্ন অনুযায়ী, বাট করতে পারে, এখানে প্যাসেজ দেওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তারপরে জগন্নাথে ভালো টপ করার জন্য বিশেষ করে জগন্নাথ, তারপরে ঢাকা ইউনিভার্সিটি বা যেগুলোতে রিটেন আছে সেগুলোতে তোমার কি করা উচিত, সেগুলোতে রিটেনের উপর বেশি জোর দেওয়া উচিত। রিটেনের উপর তোমার কি করা উচিত, বেশি জোর দেওয়া উচিত, কারণ সবাই এমসিকিউর দিকে তাকাই থাকে, শুধু রিটেনের দিকে তোমার একটা নজর দেয় না। তো তোমার এই ক্ষেত্রে যেটা করা প্রয়োজন সেটা কি জানো, সেটা হইলো যে তোমার আহ সবগুলো রিটেনের কথা বলতেছি, যে ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিংটা অনেক ভালো পারদর্শী হইতে হবে, যে কোনো টপিক্সের উপর লেখার একটা দক্ষতা তোমার থাকতে হবে, তারপরে তোমার সেন্টেন্স মেকিং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তারপরে যদি আমি বাংলা প্রথম পত্রের কথা বলি, এখানে সারাংশ, সারমর্ম বা গদ্যপদ্য থেকে যে কোশ্চেনগুলো দিবে সেখানে তোমাকে আনসার করতে হবে ভালোভাবে, গদ্যপদ্য সম্পর্কে অনেক ভালো একটা ধারণা তোমাকে নিতে হবে। তারপরে ইন্টারের সিলেবাস অনুযায়ী তুমি দ্বিতীয় পত্রটা ভালোভাবে পড়বা। তারপরে এখানকার কোশ্চেন প্যাটার্নটা মূলত রাবির মতো কিছুটা মিল দেখা যায় এমসিকিউ এর মতো, বাট এতটাই যে ডিপ থেকে কোশ্চেন করে রাবির মতো এরকম আসলে না। সো প্যারা নাই এটা নিয়ে। তারপরে তোমার রাবি প্লাস বিসিএস কোশ্চেন ব্যাংক অনেকটাই ভালোভাবে পড়তে হবে। আর চান্স পাওয়ার ট্রাম্প কার্ড হলো রিটেনে জোর দেওয়া, রিটেনে জোর দেওয়া। চলো বাংলা ভাই ফুল সিলেবাসে পড়তে হবে। এখন ইউনিভার্সিটি যদি বলে শর্ট সিলেবাস তাহলে সেটা ভিন্ন কথা। ফুল সিলেবাসে বাংলা গদ্য পদ্য এমনভাবে পড়তে পড়তে হবে, এখানকার প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ঘটনা সম্পর্কে অনেক ভালো একটা ধারণা থাকতে হবে। বিশেষ করে কবিতার ক্ষেত্রে প্রত্যেকটা লাইন দ্বারা কি বোঝাইছে, আর পরের লাইন কি হইতে পারে, এরকম ধারণা রাখতে হবে। এবার কিন্তু পরীক্ষায় আসছিল একটা লাইন তোলাতে বলছে আর পরের লাইন কি, তো কবিতা এমনভাবে পড়া উচিত যেন পরের লাইনগুলো আমি ভালোভাবে পারি। আর ভাই মোস্ট ইম্পর্টেন্ট লাল সালু, লাল সালু থেকে কিন্তু দুইটা তিনটার মতো কোশ্চেন করাই হয় যে কোনো ইউনিভার্সিটি অ্যাডমিশন, তুমি কমনে পাবা, কমন পাবা। লাল সালু ভালোভাবে পড়লে তুমি ধরে রাখো বাংলা এখান থেকে একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। তার মুখস্থ আইটেম প্রবাদ, জোড় শব্দ, সমার্থক শব্দ, বিপরীত, এক কথায় প্রকাশ, শব্দার্থ, তারপরে নত্য সত্য, ধ্বনিতত্ত্ব, উপসর্গ, প্রত্যয়, ক্রমবাচক, সন্ধি, তারপরে শব্দতত্ত্ব, বচন, আহ তারপরে পুরুষবাচক শব্দ, সর্বনাম, প্রকারভেদ। একটা স্ক্রিনশট দেন। এগুলো আমরা কই থেকে পাইছি? এগুলো বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা পাইছি। তো এগুলো স্টার মার্কগুলো ভালোভাবে পড়ে নেবা। রিটেনের জন্য তোমার আহ গদ্য প্রথম সরি গদ্য পদ্য বাংলা প্রথম পত্র যেটা লাল সালু সিরাজউদ্দৌলা, ভালো একটা অ্যানালাইসিস থাকতে হবে এটার উপর তোমার। দেন তোমার বাক্য শুদ্ধি, সারাংশ, সারমর্ম, অনুচ্ছেদ, নত্য সত্য, এই বিধানগুলো পড়তে হবে। এখানে কিন্তু কি না, এখানে কিন্তু কোনো সেকেন্ড টাইম নেই, এখানে কিন্তু কোনো সেকেন্ড টাইম নেই। আমি আশা করি তোমাকে বিষয়টা বোঝাতে পেরেছি। আর এগুলো পরিবর্তনশীল, এগুলো আমরা নেক্সট যেটা আসবে সেটাকে দেখাবো। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাকে এগুলো দিয়ে দেওয়া হবে। তো তারপরে আমরা একটু দেখি, চলো আমাদের ডিউ ফাউন্ডেশন যে কোর্সটা রয়েছে না, এটা ফার্স্ট টাইমারদের জন্য। এই কোর্সে ভর্তি হইলে তুমি ফার্স্ট টাইমার হিসেবে যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলোর জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবা। তারপরে চবি ফাউন্ডেশন, বিভি ফাউন্ডেশন, আরই ফাউন্ডেশন, তোমার যেটা প্রয়োজন সেটাতে ভর্তি হয়ে যেতে পারো। ডিরেক্ট এই নাম্বার পে করে ভর্তি হয়ে যেতে পারো, বা এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে তুমি আরো ডিটেলস জেনে নিয়ে ভর্তি হয়ে যেতে পারবা।
তারপর এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা। তারপর জিকে আলটিমেট বইটার কথা যদি একটু বলি, এটা তোমার জিকে এর জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে, বিশেষ করে এমসিকিউ, এটা কিন্তু এমসিকিউ রিটার্ন না, এমসিকিউ এর জন্য বেস্ট একটা প্রিপারেশন হবে। যে কোনো ইউনিভার্সিটি তোমার সিক্সটি থেকে এইটি পার্সেন্ট পর্যন্ত ইনশাল্লাহ কাভার করবে, সবকিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আরো বেশি কমন আসবে। আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্তই। বাংলা যে টপিকসগুলো দেখালাম এগুলো ভালোভাবে তুমি স্ক্রিনশট দিয়ে এগুলো পড়া শুরু করে দাও। আসসালামু আলাইকুম।